আমরা একটা মসজিদের পাশ দিয়ে যাচ্ছি, এটি হচ্ছে কবর। চমৎকার জাংলায় লাউ ধরে আছে, সারি সারি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা তাল গাছ। ওয়াও, তাল গাছগুলো বেশ সুন্দর, পাশাপাশি সবুজের সমারোহ। মাটির ঘর, চমৎকার মাটির ঘর আমাদের মির্জাপুরে <laughs> দেখাই যায় না, আমাদের ওদিকটাতে তেমন দেখা যায় না, বাট এই দিকটাতে মানে আজগানাতে মোটামুটি মাটির ঘর এগুলো দেখা যায়। আর মাঝ আজগানার কালচারটা আমাদের মির্জাপুরের ওইদিকের চেয়ে একটু ডিফারেন্ট, কারণ এদিকের মাটিটা টোটালি হচ্ছে লাল আর আমাদের হচ্ছে দোআঁশ মাটি। যাই হোক, এদিকের মানুষগুলো অনেক ভালো, এরা মন মানসিকতার দিক থেকে অনেক ভালো হয়। আমরা বর্তমানে অবস্থান করছি আজগানা ইউনিয়নে, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার আজগানা ইউনিয়ন। বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন বলতে এক দুই সপ্তাহ আগে হবে, একটা ঘটনা ঘটছে এই ইউনিয়নটাতে, একটা ধর্ষণের ঘটনা ঘটছে, যেটা বেশ হৃদয় বিদারক একটা ঘটনা, আমরা সেটার ধিক্কার জানাই। যাই হোক, এরকম ঘটনা যাতে না ঘটে, আমরা কোনোভাবেই চাই না এরকম ঘটনা আবার রিপিট ঘটুক।